আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ প্রিমিয়ামটি সংবাদ শিরোনামগুলো।
শুরুতেই সংবাদ শিরোনামগুলো জানাচ্ছি। মতিউর ও তার পরিবারের সম্পত্তি ক্রোকের আদেশ দিয়েছে আদালত। এতক্ষণ শিরোনামগুলি শুনছিলেন, এখন বিস্তারিত।
প্রিয় দর্শক, আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের সদ্য সাবেক সদস্য মোহাম্মদ মতিউর রহমান ও তার পরিবারের আটশো ছেষট্টি শতাংশ জমি এবং চারটি ফ্ল্যাট জব্দের নির্দেশ দিয়েছে আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার চার জুলাই ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জগলুল হোসেন এ আদেশ দেন। ডক্টর মতিউর রহমানের সম্পদ অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশনের দুদক তিন সদস্যের একটি কমিটি কাজ শুরু করেছে। দুদক সচিব খুরশেদা ইয়াসমিন বলেন, গত চার জুন মতিউর রহমানের বিরুদ্ধে তদন্তের সিদ্ধান্ত নেওয়া হয়। ইতিমধ্যে দুদকের একজন উপপরিচালককে প্রধান করে তিন সদস্যের একটি তদন্ত দল গঠন করা হয়েছে। দলের সদস্যরা কাজ শুরু করেছেন। এছাড়া আলোচিত মতিউর রহমানকে গত তেইশে জুন এনবিআর থেকে সরিয়ে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে যুক্ত করা হয়েছে। এবার কোরবানি ঈদে রাজধানীর মোহাম্মদপুরের সাদেক এগ্রো থেকে পনেরো লাখ টাকায় একটি ছাগল কিনতে গিয়ে আলোচনার জন্ম দেন মতিউর রহমানের ছেলে ইফাত। তারপরই আলোচনায় আসে তার স্থাবর অস্থাবর সম্পদ, ব্যাংকে গচ্ছিত অর্থের পরিমাণ, আয় ও ব্যয়ের তথ্য। এ নিয়ে খতিয়ে দেখছে দুর্নীতি দমন কমিশন দুদক। খোদ এনবিআর ও তার আয়কর রিটার্নে দেওয়া তথ্য খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে বলে জানা যায়। মূলত মতিউর রহমান কাস্টমস কমিশনার হিসেবে কর্মরত থাকার সময় থেকেই তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে। দুদকসহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে তার বিরুদ্ধে তদন্ত করে শাস্তির আওতায় আনতে একাধিক আবেদন জমা পড়ে। সাধারণ একজন চাকরিজীবী হয়েও এ পর্যন্ত শত কোটি টাকা সাদা করেছেন। বসুন্ধরায় দুই কোটি টাকার একটি ফ্ল্যাট এবং ধানমন্ডিতে পাঁচ কাঠায় আলিশান সাততলা বাড়ির মালিক, যার মূল্য চল্লিশ কোটি টাকা। ভালুকার সিড স্টোর এলাকার পাশেই প্রায় তিনশো বিঘা জমির ওপর গ্লোবাল জুতার ফ্যাক্টরি। এছাড়া রয়েছে ষাট শতাংশ জমি। জেসিক্স নামে একটি যৌথ ডেভেলপার কোম্পানি রয়েছে। বসুন্ধরার চোদ্দতলা বাণিজ্যিক ভবন আছে। গাজীপুর সদরে আটটি খতিয়ানে ষাট শতাংশ জমি রয়েছে, যার মূল্য প্রায় চল্লিশ কোটি টাকা। তার স্ত্রী লায়লা কানিজের নামে সাভার থানায় মিলামালিয়া মৌজায় চোদ্দ পয়েন্ট শূন্য তিন শতাংশ, গাজীপুর থানার খিলগাঁও মৌজায় বাষট্টি পয়েন্ট ষোলো শতাংশ জমি রয়েছে।
ছেলে আহমেদ তৌফিকুর রহমান অনর্বের নামে চোদ্দ পয়েন্ট পঞ্চাশ শতাংশ জমি আছে গাজীপুরে, যার মূল্য প্রায় নব্বই কোটি টাকা। তার নিজের ও পরিবারের সদস্যদের নামে আছে একাধিক দামি গাড়ি। তার নামে বেনামে বিভিন্ন ব্যাংকে পঞ্চাশ কোটি টাকার বেশি এফডিআর করা আছে। তিনি একাধিক বিয়ে করেছেন। বিভিন্ন নারীর সঙ্গেও তার সম্পর্ক আছে। ডক্টর মতিউর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফাইন্যান্স বিষয়ে সম্মান ডিগ্রি এবং একই বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেন। এছাড়া যুক্তরাষ্ট্রের প্রিন্সটন ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তিনি ভ্যাট ও কাস্টমস বিষয়ে দেশ বিদেশ থেকে প্রশিক্ষণ গ্রহণ করেছেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।